আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ষোড়শ শতাব্দীতে বসে এক ভদ্রলোক লিখে রেখে গেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ 2025 সালে এসে শেষ হয়ে যাবে। এমনকি এই যুদ্ধ শেষ হওয়ার আগে এখানে তুরস্ক অথবা ফ্রান্স যুক্ত হবে এবং তারা মধ্যস্থতায় ভূমিকা রাখতে পারে এবং এই মধ্যস্থতার পর যুদ্ধটি শেষ হয়ে যাবে। কেন এই যুদ্ধ শেষ হবে? যুদ্ধ শেষ হবে কারণ যুদ্ধ দীর্ঘদিন ধরে চলবে। এর মধ্যে আমরা দেখেছি যে প্রায় 3 বছরের মতো যুদ্ধ চলেছে এবং দীর্ঘ সময় চলার কারণে যুদ্ধের ক্লান্তি এবং টাকা পয়সার অভাবে এই যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে, এরকমও পূর্বাভাস বা ভবিষ্যৎবাণী করা হয়েছে। এই যে ভবিষ্যৎবাণী করেছেন এই ভদ্রলোকের নাম হলো নস্ট্রাদামুস এবং তাকে একজন বিখ্যাত ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে দেখা হয়। যদিও ভবিষ্যৎবাণী করা বা ভবিষ্যৎ সম্পর্কে কোনো কিছু বলা এটিকে অনেকেই ভালো চোখে নেন না, এ নিয়ে বিতর্ক আছে। কিন্তু তারপরেও বছর শেষ হলে নতুন বছর যখন শুরু হয় তখন সেই নস্ট্রাদামুসের বাণীগুলোকে সামনে নিয়ে আসা হয় এবং সেগুলো অনুবাদ করে বোঝার চেষ্টা করা হয় যে আগামী বছর কি হতে পারে এবং এ নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী করা হয়। দুনিয়া জুড়েই বিভিন্ন দেশে সেগুলো প্রকাশিত হয় এবং মানুষজন সেগুলো পড়েও বটে। তাহলে নস্ট্রাদামুসের এই যে ভবিষ্যৎবাণী, তিনি কি সেখানে স্পষ্ট অক্ষরে এইভাবে লিখেছিলেন যে রাশিয়া ইউক্রেনের ভিতরে একটা যুদ্ধ হবে, 2025 সালে এটা বন্ধ হবে? না, ওরকম নয়। তিনি 942টি শ্লোকের মতো, কবিতার মতো একটা অদ্ভুত রকমের গদ্য লিখেছেন, কাব্যিক গদ্য, যে গদ্য দিয়ে, যে গদ্যকে বর্তমান সময়ের ভাষায় বোঝাতে হলে বিশেষজ্ঞ লাগে, তারা এটি দেখে অনুবাদ করে দেন। অর্থাৎ নস্ট্রাদামুস যেসব ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী কিছু জ্যোতিষী বা কিছু গবেষক বসে গবেষণা করেন, করে তারপরে বর্তমান সময়ের সঙ্গে মিলিয়ে এই ভবিষ্যৎবাণীটি করেন। 1955 সালে দ্য প্রফেসিস বা ভবিষ্যৎবাণী নামে তার একটা বই প্রকাশ হয় এবং তিনি যেসব ভবিষ্যৎবাণীগুলো করেছেন সব ভবিষ্যৎবাণীর মধ্যে একটা বিষাদের সুর রয়েছে। হয় মহামারী, যুদ্ধ, নেগেটিভ ঘটনাগুলো অনেক বেশি। গবেষকরা গবেষণা করে দেখেছেন যে তার স্ত্রী এবং তার শিশু সন্তান প্লেগ রোগে মারা গিয়েছিল। প্লেগ একটা রোগ যা ইঁদুর থেকে ছড়ায় এবং এই যে এই স্বজন হারানোর বেদনা তার মনের ভিতরে গেঁথে গিয়েছিল, সে থেকে নেগেটিভ বিষয়গুলো এবং এই বিষয় থেকে সতর্ক থাকার জন্যে এই সব ভবিষ্যৎবাণী করা হয়ে থাকতে পারে বলে অনেকে মনে করেন। তাহলে এই নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীতে 2024 সালে বলা হয়েছিল যে আন্তঃমহাদেশীয়, মানে দুই মহাদেশের মধ্যে যুদ্ধ থাকবে। এবারে গবেষকরা তার ভবিষ্যৎবাণী গবেষণা করে বলছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবার বন্ধ হয়ে যেতে পারে, কারণ এই যুদ্ধটাই এখন এই সময়ে চলা সবচেয়ে লম্বা যুদ্ধ। তাহলে আমরা তো দেখতে পাচ্ছি যে এই যুদ্ধ বন্ধ করার জন্যে নানান তোড়জোড় চলছে এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রনের এখন চীনে যাওয়ার কথাবার্তা রয়েছে, একটা পরিকল্পনা রয়েছে, তো সেটি দেখাই যাচ্ছে।
আর কি ভবিষ্যৎবাণী এখন ২০২৫ সালকে সামনে রেখে নস্ট্রাদামুসের সেই লেখাগুলোকে অনুবাদ করে করা হচ্ছে? হ্যাঁ সুপ্রিয় দর্শক, এর মধ্যে রয়েছে ব্রাজিল। ব্রাজিলকে তিনি পৃথিবীর উদ্যান হিসেবে অভিহিত করেছিলেন এবং সেখানে একটা ভবিষ্যৎবাণী করা হচ্ছে যে ব্রাজিলে একটা বন্যা হতে পারে কিংবা সেখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতে পারে। কেন? সেখানকার মানুষ সালফার মিশ্রিত পানি পান করবেন, এই কথাটিকে ব্যাখ্যা করে এখন ধারণা করা হচ্ছে যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতে পারে। তাছাড়া ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে ২০২৫ সালে পৃথিবীর কাছাকাছি একটা গ্রহাণু ছুটে যেতে পারে। এটি অবশ্য একটি স্বাভাবিক ঘটনা যে পৃথিবী একটা ভাসমান জিনিস, সেটি মহাবিশ্বে ভেসে থাকে, অনেক গ্রহাণু অতীতেও এর পাশ দিয়ে ঘেসে গেছে এবং এটি একটি স্বাভাবিক ঘটনা। যুক্তরাজ্যের ব্যাপারে অবশ্য একটা ভবিষ্যৎবাণী আছে, যে ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে সেখানে প্লেগ ছড়িয়ে পড়ার মতো একটা মহামারী হতে পারে। তো এখন এই সময়ে এসে, আধুনিক এই সময়ে যখন ইঁদুর নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, মানুষ স্বাস্থ্য সচেতন হয়, সো এইসব বিষয়গুলো বিচার বিবেচনা করলে প্লেগ মহামারী আকারে ছড়িয়ে পড়া একটু কঠিন। কিন্তু তারপরেও এটিকে যদি ইন্টারনাল পলিটিক্যাল সিচুয়েশন হিসেবে গবেষকরা অনুবাদ করেন, তাহলে এটি হতে পারে যে সেখানে অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে এবং এমনও হতে পারে যে তাদের যে রাজপরিবার আছে, রাজপরিবারের ভিতরে ভাঙন হতে পারে। নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী কি সবসময় কার্যকর হয়েছে? না। তার যে ভবিষ্যৎবাণী অনুবাদ করে বলা হয়েছিল যে চার্লস কিং হিসেবে পদত্যাগ করবেন, পোপ সরে যাবেন, এসব বিষয়গুলো বাস্তবায়িত হয়নি। কোভিড-19 মহামারী ছড়িয়ে পড়া, 9/11-এ আমেরিকাতে হামলা, এরকম কিছু বিষয়ে ভবিষ্যৎবাণী যেগুলো ফলে গেছে বলে গবেষকরা দাবি করছেন, সেসব কারণে নস্ট্রাদামুসকে এখনো অনেক আকর্ষণীয় ব্যক্তিত্ব হিসেবে উপস্থাপন করা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা কি ব্যক্তিগতভাবে এসব ভবিষ্যৎবাণীকে ভালো চোখে দেখেন নাকি মন্দ চোখে দেখেন? কমেন্টে জানাবেন। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং বন্ধুদেরকেও এই ভিডিও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।